কাবা ঘরকে কেন ধ্বংস করতে চেয়েছিল আব্রাহা? আব্রাহা ছিল ইয়ামেনের রাজা এবং তিনি খ্রিস্টান ধর্মের অনুসারী ছিলেন। সেজন্য তিনি একটি বিশাল বড় গির্জা তৈরি করেছিলেন। তিনি ভেবেছিলেন মানুষ এখন মক্কায় কাবা ঘরে না গিয়ে তারা বানানো গির্জায় আসবেন, কিন্তু মানুষ তার গির্জায় না গিয়ে মক্কার কাবা ঘরে যেত। সেজন্য আব্রাহা রাগান্বিত হয়ে কাবা ঘরকে ধ্বংস করার পরিকল্পনা করল। 60,000 হাতি নিয়ে কয়েক হাজার সৈন্য কাবা ঘরের উদ্দেশ্যে তারা যখন কাবা ঘরের কাছাকাছি চলে আসলো, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব কাবা ঘরকে ধরে বলল, আল্লাহ, এটা তোমার ঘর, আর তখনই অলৌকিকভাবে তুমি এই ঘরকে রক্ষা করো। আল্লাহ তাআলা আদেশে ঝাঁকে ঝাঁকে হাজার হাজার পাখি উড়ে চলে আসলো এবং পাখিগুলো ইয়ামেন রাজা আব্রাহা সৈন্যবাহিনীর উপর পাথর নিক্ষেপ করতে লাগলো, আর তারা কাবা ঘরকে ধ্বংস করতে এসে নিজেরাই ধংস হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।